নিরাপদ মাংস ও ডিম উৎপাদন নিশ্চিত করা গেলে আগামী পাঁচ বছরের মধ্যে পোল্ট্রি খাত রপ্তানির খাতায় নাম লেখাবে, এমন আশাবাদ জানিয়ে ওয়ার্ল্ডস পোল্ট্রি সায়েন্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ বলছে, এর জন্য অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমিয়ে আনতে হবে পোল্ট্রি শিল্পে। পাঁচ মার্চ থেকে ঢাকায় শুরু হতে যাওয়া এগারোতম আন্তর্জাতিক পোল্ট্রি শো ও সেমিনার উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা উঠে আসে।
বাংলাদেশের মানুষের পুষ্টি চাহিদার বড় অংশ আসে মুরগির মাংস ও ডিম থেকে। সরকারি হিসেবে বর্তমানে দেশের মাথাপিছু মুরগির মাংস খাওয়ার পরিমাণ ছয় দশমিক তিন কেজি, গেল ছয় বছরে যা বেড়েছে তিরাশি ভাগ। এই সময়ে ডিম খাওয়ার পরিমাণও বেড়েছে নব্বই ভাগের মতো।
এফএও মানে তারা কিছু প্রেডিক্ট করেছে যে আমরা যদি মানে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে আমাদের যে ডিমের যে চাহিদা হবে সেটা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট কনজামশন ইনক্রিজ করবে এবং পোলট্রি মিটের ক্ষেত্রে তারা বলেছে যে one hundred seventy percent increase করবে। It is a huge.
সেই চাহিদা মেটাতে উৎপাদনও বাড়াচ্ছেন খামারিরা। বড় অঙ্কের বিনিয়োগ নিয়ে আসছে দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠান। বাণিজ্যিক খামারের সংখ্যা এখন বেড়ে দাঁড়িয়েছে প্রায় নব্বই হাজারে, আর পোলট্রি খাদ্য তৈরি করছে দুই শতাধিক প্রতিষ্ঠান। সব মিলিয়ে এ খাতে বিনিয়োগ ছাড়িয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। তবে উৎপাদন বাড়লেও এখনও নিরাপদ হয়নি সব খামার ও ফিড প্রতিষ্ঠানের মাংস, ডিম ও খাবার।
আইন অনুযায়ী কিন্তু যে মানুষের জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো কিছুর উপাদান এই পশু খাদ্যে ব্যবহার করা বেআইনি। এরপরও কিছু অসাধু ব্যবসায়ী ট্যানারি বর্জ্য থেকে পোলট্রি ফিড তৈরির অপচেষ্টায় লিপ্ত থাকে। তাদেরকে ধরার জন্য কিন্তু আমরা বিভিন্নভাবে কিন্তু আমরা সবসময় ড্রাইভ দিয়ে থাকি।
অবশ্যই অ্যান্টিবায়োটিকের কনজাম্পশন কমাতে হবে, অবশ্যই প্রপার ভেটেরিনারি প্র্যাকটিস লাগবে, অবশ্যই প্রপার নীতিমালা লাগবে। অ্যান্টিবায়োটিকের ব্যাপারে এখনো ড্রাগস থেকে বিশেষ করে আমাদের মুরগি বা গরু বা এদের জন্য সঠিক নীতি, পূর্ণাঙ্গ নীতিমালা কিন্তু এখনো নাই।
যদিও অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমাতে এরই মধ্যে কাজ শুরু করেছে সরকার। বিজ্ঞানসম্মত উপায়ে মাংস ও ডিম উৎপাদনে প্রান্তিক খামারিদের দেয়া হচ্ছে প্রশিক্ষণ ও সহায়তাও। ওয়ার্ল্ডস পোলট্রি সায়েন্স অ্যাসোসিয়েশন বলছে, খাতটিকে শতভাগ নিরাপদ করা গেলে আগামী পাঁচ থেকে ছয় বছরের মধ্যে দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করা যাবে মুরগির মাংস ও ডিম।
দুই হাজার চব্বিশ সালের মধ্যে বাংলাদেশ পোলট্রি এক্সপোর্ট করবে। দুই হাজার চব্বিশ সালের মধ্যে বাংলাদেশে ভালো মানের পোলট্রি সব জায়গার থেকে হবে। দুই হাজার চব্বিশ সালের মধ্যে বাংলাদেশে একটা উল্লেখযোগ্য সংখ্যক গ্রামীণ খামারিরা অনেক উন্নত মানের পোলট্রি ফার্মিং শিখবে এবং তারা সেই অনুযায়ী প্রডিউস করবে। এইসব ড্রিম নিয়ে আমরা কাজ করছি।
সেই লক্ষ্য বাস্তবায়নের অংশ হিসেবে আগামী সাতই মার্চ থেকে বসুন্ধরা কনভেনশন হলে শুরু হচ্ছে তিন দিনের আন্তর্জাতিক পোলট্রি শোর এগারোতম আসর। এর আগে পাঁচই মার্চ থেকে ঢাকায় চলবে দুই দিনের poultry seminar.
অর্থনৈতিক।
Shahadat Hossain, business report, Maasranga television.